যতগুলো গাদ্দার গাদ্দার ধরা পড়ছে সব কটার সঙ্গে বিজেপির সম্পর্ক। দেখুন, সব কটার সঙ্গে বিজেপির সম্পর্ক। তাহলে পাকিস্তানের এদেশে চাষ করছে কে? তাই তো ভাবতে হবে। তিনশো মিটার তিনশো কিলোমিটার দূরে এসে কি করে মেরে চলে গেল। একটা কালো মেঘ দু হাজার চোদ্দ সাল থেকে বসলো, একটার পর একটা আইন করছে, যে আইনটা সম্পূর্ণ দেশ বিরোধী, দেশের সংবিধান বিরোধী। এত বড় নিকাম্মা, এত বড় অসভ্য, এত বড় বেকার যে আমার দেশের একটা কোনো কল্যাণ করতে পারেনি। চীন আমার দেশের দুশ্মন, পাকিস্তান আমার দেশের দুশ্মন, নেপাল আমার দেশের দুশ্মন, শ্রীলঙ্কা আমার দেশের দুশ্মন, চতুর্দিকে যারা আছে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব আর নাই। বাংলাদেশের সঙ্গে যদিও বন্ধুত্ব ছিল, এই অসভ্য বর্বর, এই ওই বেকার সরকার আসার পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেল। যদি আমার চতুর্দিকে গ্রামের প্রতিবেশী আমার দুশ্মন হয়, তাহলে বাইরে থেকে যে খুশি এসে প্রতিবেশীর সহযোগিতা নিয়ে আমাদের ক্ষতি করা সহজ হবে না, হবে না। মনে রাখবেন, ত্যাগ স্বীকার করতে না পারলে, সংগ্রামের রাস্তায় শক্তভাবে জমে থাকতে না পারলে কখনোই বিপ্লব আসেনি। আমার দেশকে দুশো বছর ধরে ব্রিটিশ শাসন করছিল। ওই দুশো বছরের ব্রিটিশের গোলামি থেকে আমার ভারতবর্ষকে আজাদ করতে গিয়ে খুনের সময় খুন দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, সবকিছু উৎসর্গ করতে হয়েছে, তারপরে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছে। সেই সাতাত্তর বছর স্বাধীনতার পরে আজ আমার ভারতবর্ষের কালো আকাশে এমন একটা কালো মেঘ দু হাজার চোদ্দ সাল থেকে বসলো, একটার পর একটা আইন করছে, যে আইনটা সম্পূর্ণ দেশ বিরোধী, দেশের সংবিধান বিরোধী, দেশের নাগরিকদের ক্ষতি করছে। শুধু বিশ্বগুরু বলে কোটি কোটি টাকা খরচ করে বিদেশে গিয়ে ফটো তুলে ঘুরে আসছে, কিন্তু এত বড় নিকাম্মা, এত বড় অসভ্য, এত বড় বেকার যে আমার দেশের একটা কোনো কল্যাণ করতে পারেনি। আজকে আমার ভারতবর্ষের চতুর্দিকের ভৌগোলিক পরীক্ষার পরিবেশ দেখুন, চীন আমার দেশের দুশ্মন, পাকিস্তান আমার দেশের দুশ্মন, নেপাল আমার দেশের দুশ্মন, শ্রীলঙ্কা আমার দেশের দুশ্মন, চতুর্দিকে যারা আছে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব আর নাই। বাংলাদেশের সঙ্গে যদিও বন্ধুত্ব ছিল, এই অসভ্য বর্বর, এই ওই বেকার সরকার আসার পরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেল। যদি আমার চতুর্দিকে গ্রামের প্রতিবেশী আমার দুশ্মন হয়, তাহলে বাইরে থেকে যে খুশি এসে প্রতিবেশীর সহযোগিতা নিয়ে আমাদের ক্ষতি করা সহজ হবে না, হবে না।
আজকে পুরো দেশটাকে মিটাতে লেগেছে। এই জায়গায় একজন দেশের নাগরিক হিসাবে আপনার ধর্মীয় পরিচয় কি, আপনার ধর্মীয় কালচার কি, আপনার ধর্মীয় ভাষা কি, ওটা আপনার কাছে থাকুক। মনে রাখবেন, এখন দেশ বাঁচাতে হবে আমাদের ঘরে, সংবিধান বাঁচাতে হবে আমাদের ঘরে, ওয়াকফ বাঁচাতে হবে আমাদের ঘরে। তাই আগামী দিন আদিবাসীরা আমাদের সঙ্গে আসতে চায়, মতুয়া ভাইয়েরা আমাদের সঙ্গে আসতে চায়, দলিতরা আসতে চায়, বিভিন্ন হিন্দু মহালে শিক্ষিত লোকেরা আসতে চায়। তাই মহাল তৈরি করা হচ্ছে। সব জায়গায় সব জায়গায় এক স্টাইলে চললে হবে না, মুক্তাদায়ে হাল বুঝতে হবে, মুক্তাদায়ে হাল বুঝতে হবে। এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয়, এ লড়াই প্রত্যেকটা দেশপ্রেমিকের লড়াই। তারা আমাদের সঙ্গে আসতে চাইছে, তারা আমাদের সঙ্গে বসতে চাইছে, তারা আমাদেরকে সাথে নিতে চাইছে। তাই আমাদেরকে ভাবতে হবে, আমাদের সামাজিক যে আন্দোলন রয়েছে সেই আন্দোলনে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আসুন, আমি খুব সামান্য সময় ওয়াকাব নিয়ে সবাই আপনাদেরকে বলেছে, এই ওয়াকাবকে বাঁচাবার চেষ্টা আমাদের আছে না নাই? ওয়াকাবকে রক্ষা করার চেষ্টা আমাদের আছে না নাই? একটু খুশি হবে হাত তুলে সাক্ষী দিলে। ওয়াকাবকে বাঁচাবার চেষ্টা আমাদের আছে না নাই? লম্বা করে হাত তুলেছেন, এ কথা ঠিক তো? তো বাঁচাতে গেলে আমি কয়েকটা রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তাতে নাই বাপ ভাইরা। আবেগে চললে হবে না, আবেগে কোনো জিনিস হয় না, আর ক্ষমতা দেখিয়েও সব জায়গায় সবকিছু হয় না। অনেক জায়গায় পলিসি অবলম্বন করতে হয়, বুদ্ধি খাটাতে হয়, দিমাগ খাটাতে হয়। তাই সর্বপ্রথম আপনাদেরকে বলি, এই ওয়াকাফকে বাঁচাতে গেলে আমাদেরকে দেখতে হবে এই কেন্দ্রের জালিম সরকার আর কি কি আইন তৈরি করেছিল। সেই আইনের মধ্যে একটা আইন হলো কৃষক বন্ধুদের বিরুদ্ধে কালা কানুন তৈরি করেছিল। কৃষক বন্ধুরা তারা আওয়াজ তুলল পাঞ্জাব থেকে যে এই কালা কানুনকে মানি না, এই কেন্দ্রের ফ্যাসিবাদ সরকারের কালা কানুনকে মানি না। তারা কালা কানুনের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। তাদের আন্দোলনটা যেরকম রূপরেখা লেগেছিল, ওর থেকেও বড় রূপরেখা আমাদেরকে তৈরি করতে হবে। যদি তৈরি করতে পারেন তবে মনে রাখবেন এই কেন্দ্রের ফ্যাসিস্ট অত্যাচারী সরকার তবেই সে কিন্তু আইনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হবে, নচেত কিন্তু সে বাধ্য হবে না। এই আন্দোলনটা কেমন হয়েছিল? তাদের আন্দোলন ছিল শীতে, তাদের আন্দোলন ছিল গরমে, তাদের আন্দোলন ছিল বর্ষাতে, তাদের আন্দোলন ছিল রাস্তাতে। তারা ঘর ছেড়ে দিয়ে, পরিবার ছেড়ে দিয়ে, বাচ্চা ছেড়ে দিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছিল। তারা রাস্তাতেই রান্না করছিল, রাস্তাতেই খাচ্ছিল, রাস্তায় পাহারা দিচ্ছিল, রাস্তায় ঘুমাচ্ছিল, রাস্তায় আন্দোলন করছিল। তাদের অঙ্গীকার একটাই ছিল, তাদের পাঁচ মাস যাক, ছ মাস যাক, বছর যাক, এই আইন বাতিল করেই আমরা ঘরে ফিরবো। তাই তারাই আন্দোলন করে আইনকে বাতিল করতে সাকসেসফুল হয়েছে। ওই আন্দোলন আমাদেরকেও করতে হবে। আপনারা কি আমার সাথ দিতে রাজি আছেন? বলুন, রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেসব সংগঠন আছে, যেসব ব্যক্তিত্বরা রয়েছে, যারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, দেশের সংবিধানকে মানত না দিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গেও আমাদেরকে সমঝোতা করে কথা বলে আমাদের সবাইকে বেরোতে হবে দিল্লিমুখী। কথা বুঝছেন না বোঝেন না? এটা কি কালকেই হয়ে যাবে? জোরে বলুন, কালকেই যাবে? এর জন্য আমাদেরকে একটা একটা করে যে কোনো ঘর বানাতে গেলে কি করতে হয় বলুন? প্রথমে তলায় একেবারে নিচই খুঁড়তে হয়, তাতে ইট সোলিং করতে হয়, খাঁচা বাঁধতে হয়, সেখান থেকে ঢালাই কংক্রিট করতে হয়, আস্তে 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 উঠতে হয়, গাঁথনি হয়, তারপরে কি বলে তার ঢালাই হয়। সময় লাগে না লাগে না? তা আপনাদের সেই ধৈর্য আছে, সেই সময় আছে। আগামী কাল যদি আবার সাকরাইলে ডাকা হয়, আপনারা কি মূল্যবান সময় দিয়ে সেখানে যেতে পারবেন? হাত তুলে আওয়াজ দিতে হবে, পারবেন? যদি পারেন তবেই সাকসেসফুল আপনারা হবেন। এখন আপনাদের কারো মাথায় যেতে পারে এত ত্যাগ স্বীকার করতে হবে, অকাপটা কি? আমার আগে হয়তো অনেকে বুঝিয়েছে। আর আমি এখানে আর একটা কথা বলে দিই, এখানে যতজন বক্তব্য দিয়েছে প্রত্যেকের বক্তব্য প্রত্যেকের নিজের দায়িত্ব। কেন আমি সবার বক্তব্য শুনিনি। আমি এসে আমানুল্লাহ ভাই মৌলানা সাহেব তিনি দু কথা বলছিলেন, কিন্তু তখন নামাজে ছিলাম, শুধু ঢুকছিলাম, গলাটা বুঝলাম আমাদের মৌলানা আমানুল্লাহ সাহেব তিনি বলছেন। তারপরে নামাজ ছেড়ে মুফতি বাকিবিল্লাহ সাহেব তিনি বক্তব্য দিচ্ছিলেন, আমি আসলাম। তার আগে কারো বক্তব্য কিন্তু আমি শুনিনি। অতএব যার যার নিজের নিজের দায়িত্ব কিন্তু রয়েছে। তবে আমরা সংবিধান বিরোধী কোনো মুসলমানকেও ভাই বলে মানি না। আমরা দেশ বিরোধী কোনো মুসলমানকে পানি পর্যন্ত খাওয়াতে চাই না। কারণ এ দেশকে স্বাধীন করতে গিয়ে প্রচুর রক্ত টন টন দিতে হয়েছে। তার মধ্যে যেমন আশফাকুল্লাহ খানও আছে, তেমন ভগৎ সিংহ রয়েছে, ঠিক তেমনই কি বলে হাফেজ তিতুমির রয়েছে, তেমনই বিরসা মুন্ডা, শাহ সিধু কানু, ইনাদের সবাই ভারতবর্ষের মানুষ জীবন দিয়েছে। অতএব সেই দেশের সঙ্গে কেউ যদি গাদ্দারি করে, সে কখনো আমাদের দেশবাসী আমাদের ভাই হতে পারে না। কিন্তু গর্বের সাথে বলতে হয়, আমাদের মুফতি বাকিবিল্লাহ সাহেব যেটা বলছিলেন, যতগুলো গাদ্দার গাদ্দার ধরা পড়ছে সব কটার সঙ্গে বিজেপির সম্পর্ক। দেখুন, সব কটার সঙ্গে বিজেপির সম্পর্ক। তাহলে পাকিস্তানের এদেশে চাষ করছে কে? তাই তো ভাবতে হবে। তিনশো মিটার তিনশো কিলোমিটার দূরে এসে কি করে মেরে চলে গেল, চারটিখানি ব্যাপার।